আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মাহি, ইলাহি মোটরসের পক্ষ থেকে। তো আমাদের হুজুর সাহেব হজে গিয়েছে, হজে যাওয়ার পরিবর্তে তার ভিডিওগুলো আমরাই করতেছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি Hero Ignitor 2022 মডেল। তো গাড়িটিকে আমি সুপার ফ্রেশ কন্ডিশন কিংবা আরও যে অনেক মানুষ আরও অনেক কিছু বলে, এগুলো আমি কিছুই বলবো না। গাড়িটি আপনারা দেখার পর নিজেরাই বলবেন যে গাড়িটির কোয়ালিটি কেমন। তো আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি কেমন, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা। তো আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রথমে সামনের দুটো লুকিং গ্লাস নিয়ে শুরু করছি। আপনারা দেখুন কোথাও কোনো দাগ স্পট আছে কিনা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। তো সামনে ভাইজার দেখুন, হেডলাইট দেখুন, একদম নতুনের মতো, কোথাও কোনো দাগ স্পট পাবেন না ইনশাল্লাহ। সামনের দুটো মানে সিগন্যাল লাইট দেখুন, একদম নতুনের মতো অরিজিনাল। তো সামনে মাঠগার্ড দেখুন, সামনের কোথাও কোনো দাগ স্পট আছে কিনা। তো ব্রেক দেখুন, ডিস্ক ব্রেক, তারপর রিম দেখুন, চাকা দেখুন, চাকা কিন্তু একদম অরিজিনাল। এই গাড়িটি খুব টিপটাপ ভাবে চলছে। এই গাড়িটি যে এত সীমিত চলছে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো দেখুন নখ ঢুকে যাচ্ছে চাকার বিটের ভিতর, তাহলে বুঝুন গাড়িটি কত মানে স্বল্প কিলো চলছে। এটা কিন্তু একদম অরিজিনাল চাকা। তো সামনে রিম দেখুন, তারপর গুটি দেখুন, চাপা সুইচ, হ্যান্ডেল বার সবকিছু আমি একসাথে দেখানোর চেষ্টা করব। তো আপনারা দেখুন, ট্যাঙ্কির উপর সাইড দেখুন এখনই, তারপর ট্যাঙ্কির এই সাইড দেখুন, একদম নতুনের মতো, খালি চকচক করতেছে, কিন্তু চকচক মানে দেখুন চকচকা নতুনের মতো। তো সামনের বাম্পারটা দেখুন, একদম নতুন, বাম্পারে কোথাও কোনো বিন্দু পরিমাণ রঙের টাচ আপ করা হয়নি এবং কোথাও কোনো মানে একটা স্পট পাবেন না ইনশাআল্লাহ। তো সামনে সামনে ইয়ে দেখুন, মানে এটা হর্ন দেখুন, তারপর ইঞ্জিন দেখুন। ইঞ্জিন কোয়ালিটি আলহামদুলিল্লাহ 100-তে 100। ইঞ্জিনের এক নাতেও হাত পড়েনি এখন পর্যন্ত। ইঞ্জিন কোয়ালিটি একদম 100-তে 100। আমি আবারও বলতেছি, ইঞ্জিনের এক নাতেও হাত পড়েনি। মনে কোথাও কোনো বিন্দু পরিমাণও যদি সন্দেহ থাকে আপনারা যাচাই বাছাই করে দেখে নেবেন যে গাড়িটির ইঞ্জিন খোলা পড়ছে কিনা। তো সাইড কভার দেখুন, সবকিছু দেখুন, চেন কভার দেখুন, সারিগার্ড দেখুন, তারপর সিট কাউলিং দেখুন।
তারপর পিছনের সিগন্যাল লাইট, ব্যাক লাইট দেখুন, কোথাও কোনো দাগ স্পট পাবেন না ইনশাআল্লাহ। তো এই পাশের পিছনে, এই পাশের ব্যাক লাইটটি দেখুন, মানে signal light, sorry signal light. তো সিট কাউলিং দেখুন, সাইড কভার দেখুন, সাইলেন্সার এবং সাইলেন্সার কভার দেখুন, কোথাও কোনো মানে বিন্দু পরিমাণ স্পট পাবেন না ইনশাআল্লাহ। তারপর ইঞ্জিন দেখুন, এ পাশে ইঞ্জিন দেখুন। ইঞ্জিন সম্পর্কে আর কি বলবো, আমি প্রথমেই বলছি, তাও বলতেছি, ইঞ্জিন কোয়ালিটি 100-তে 100, ইঞ্জিনের একটি নাতেও হাত পড়েনি। তো টাঙ্কির এই সাইড দেখুন, দেখুন কোথাও কোনো দাগ স্পট আছে কি না। এই পাশে দেখুন, আমি তো প্রথমেই দেখাইছি, তো পুরো গাড়িটি দেখুন। তো এখন আসা যাক এই গাড়িটি চলা কত, গাড়িটি চলা দেখা যাবে এখন যে গাড়িটি চলছে কেমন। তো এই গাড়িটি চলছে মাত্র 986 কিলো, এটা মনে হয় অরিজিনাল কিলো চলছে। গাড়িটি যে লোকের কাছ থেকে আমরা নিছি, লোকটা অনেক মানে টিপটাপ ছিল, গাড়িটি খুব যত্ন করতো, গাড়িটি খুব টিপটাপ ভাবে চালাইছে। আচ্ছা যাই হোক, তো এখন গাড়িটির সাউন্ড শুনবো আমরা। গাড়িটির সাউন্ড কোয়ালিটি শুনলে আপনারা বুঝতে পারবেন যে গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি কেমন।
তো আপনারা সাউন্ড রানিং অবস্থায় শুনছেন, আবার শুনুন রানিং অবস্থায় গাড়িটির সাউন্ড। রানিং অবস্থায় গাড়িটির সাউন্ড শুনে বুঝতেই পারলেন যে গাড়িটির মানে সাউন্ড কোয়ালিটি কেমন, ইঞ্জিন কেমন আছে। গাড়িটির সাউন্ড কোয়ালিটি কিন্তু একদম নতুন গাড়ির মতো। তো এই গাড়িটির নাম্বার সম্পর্কে আসা যাক। এই গাড়িটি অনটেস্ট অবস্থায় আছে। আপনারা যে জেলা থেকে নেন না কেন নিজ জেলার নামে নাম্বার করে নিতে পারবেন এবং নিজ নামে নাম পরিবর্তন করে নিতে পারবেন, মানে মালিকানা পরিবর্তন। তো এই গাড়িটির দামে আসা যাক।
এই গাড়িটির দাম মাত্র 1 লাখ টাকা। আমি আবারও বলতেছি, এই গাড়িটির দাম মাত্র 1 লক্ষ টাকা, নাম পরিবর্তন সহ। তো গাড়িটি যাদের পছন্দ হবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা, নাম্বার সব কিছু ভিডিওতে দেওয়া থাকবে। তো আজকে এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।